আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। সকালেই ভয়েস দিতে বসে গিয়েছি আজকের ভিডিওটা, কিন্তু খুবই কষ্ট হচ্ছে কারণ আমার চোখের সামনে রাখা আছে এতগুলো আচার। আর আচার যদি চোখের সামনে থাকে জিভে তো জল আসবেই, আর তার দরুন ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে। সেইটার রেসিপি আজকে থাকছে ভিডিওতে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। গত ভিডিওটা এডিটার ভয়েস দিয়ে রেডি করে চলে আসলাম রান্নাঘরে। শুরুতেই আলু ভাজি করে নিচ্ছি একদম সিম্পলি, একটু লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে হয়ে যায় আলু ভাজি। বেশ অনেকগুলো রুটি বানিয়েছি, এবার তো সেকে নিয়ে বাচ্চাদের খেতে দিয়ে দিব। সবাই তো উঠে গিয়েছে, অন্যান্য সময় দেখা যায় ঘুম থেকে ডাকতে হয় উঠো উঠো, আজ নিজে থেকেই উঠে গিয়েছে। রাতে অল্প একটু গোশত ছিল, সেটা জ্বালিয়ে নিয়েছি, রুটি, আলু ভাজি আর তো লিকা চা। এই আমড়াগুলো আমার ছাদ বাগানের, আর সাথে থাকা আমগুলো সেটা আমার মায়ের দেয়া ছিল, কিছুদিন আগে নুরাবুকে দিয়েছিল, তো এটা রাখা ছিল ফ্রিজে। তো আজকে ভাবলাম মিক্সড আচার করব। সাথে থাকবে আম, আমড়া আর তেঁতুল। কি জিভে জল আসলো? আসারই কথা, হেভি টেস্ট হয়েছে। আমি তো খেয়েছি, তারপর ভয়েস দিচ্ছি সেজন্য বলছি। বন্ধুরা, স্ক্রিপ্টেড ভিডিও আমি করি না, কারণ আমার লাইফস্টাইল ব্লগ, আমি লাইফে যা যা করি সেটাই আপনাদের সাথে প্রেজেন্টেশন করার চেষ্টা করি। ভালো মন্দ আপনারাই বলতে পারবেন। তবে হ্যাঁ, একদিনের ভালোবাসা যেগুলা একদিনেই চলে যায়, এটা আমার বিশ্বাস। তাই বলছি, আজকে প্রথম যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে, আমার কথা কাজ মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও যাদের ভালো লাগে তারা আপনাদের টাইম লাইনে রেখে দিতে পারেন, ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে পারেন, আর টুক করে মিষ্টি একটি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আপনাদের এই কমেন্টে আমার অনেক ভালো লাগে এবং উৎসাহ জাগে নতুন আরেকটি ভিডিও দেওয়ার জন্যে। আমি যখন কাজ করছিলাম এর মধ্যে নুরাব্বু বাজার সদাই নিয়ে চলে আসলো, মানে বিশেষ করে মাছ। তো আমি বললাম তুমি একটু কষ্ট করে রেখে দাও, তার ফাঁকে আমি আমগুলো কেটে নিচ্ছি। আমি যখন কাজ করি নর্মালি, তার ফাঁকে কতজনের কত আবদার যে থাকে সেটা পূরণ করেই তবে ওয়াইটিতে আমি কাজ করি। এমনিতে আমাকে কাজ করতে সবাই দিবে কি ভেবেছেন আপনারা বলুন? দেয় না বন্ধু, সব কাজ করেই আমার ওয়াইটিতে থাকতে হয়। এর মধ্যে আমগুলো কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়ে আসছি। আর চিন্তা করছি মাছগুলো যেহেতু নদীর মাছ বলছে, আর নুরাবু মাছ পাগল মানুষ, তো সুন্দর করে কেটে নিব, কেটে রান্নাটাও করে নিব।
অফ ক্যামেরায় পেঁপেটা বয়েল করে নিয়েছিলাম, আর এই তো শিলন মাছটার উপর ছেড়ে দেব। মাছটা শুরুতে কষিয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ তরকারিটা আমার ডান।
হোক না দুইটা, তাও যদি টেস্টি হয়।
নষ্ট হয়ে গেছে।
এখন খুলে দিব।
আমি ইয়ে করছি না, আর দাও না তো এটা হয়নি, দেখলে খেতে ইচ্ছে করে।
নুর নাও, আরেকটা খাও। নুরাবু আরেকটা খাও, দিব আরেকটা।
কটা
ওমা, তুমি আরেকটা খাও, বাকিটা ও খাই ফেলো।
না, একটা একটা তুমি একটা খাও।
আরে না, আরে আর কেউ খাবে না, ধরো আবার পাকলে খাওয়া যাবে না, ধরো।
এ পর্যায়ে এসে কাসকি মাছটা রান্না করে নিব, আর মাছটা অর্ধেক রেখে দিয়েছি। সেভাবে ফ্যামিলির খেতে চায় না কেউ, এই জন্য আসলে অল্প অল্প তরকারি রান্না করি। কিন্তু যাই হোক, আজকে মাশাআল্লাহ সবাই খেয়েছে, অবশ্য ঝাড়ি চটে খেয়েছে। ছোটো মাছটা কেউ খেতে চায় না, কিন্তু এটা তো দরকার বলেন। এত বড় বড় চশমা এক একটার চোখে, কিন্তু ছোটো মাছ খেতে চায় না। আলহামদুলিল্লাহ ছোটো মাছটাও রান্না আমার ডান। তো ডান করছি, তার পিছনে যে কত কাজ করছি সেটা তো আপনারা দেখতেই পারছেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আসলাম একটু বারান্দাতে আপনাদের দেখাতে। ওই তো দেখুন এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর তার দরুন রাস্তায় একদম পানি ভরে টইটুম্বর হয়ে গিয়েছে। যদিও এই পাশটা ড্রেনেজ ব্যবস্থা ভালো, চলে যায় একটু পরেই, কিন্তু আশেপাশে যে একটু দূরের অবস্থানগুলো সেখানে একদম অনেক পরিমাণ পানি হয়, আর মনে হয় নৌকা চালানো যাবে। যাই হোক, লেবু পাতা নিতে এসেছি, ছোটো মাছটা একটু লেবু পাতা দিব যেন ভালো একটা স্মেল আসে। আমি লেবু থেকে লেবু পাতাকে বেশি পছন্দ করি, কেন জানেন? কারণ লেবু পাতার স্মেলটা এত ভালো লাগে, মাঝে মাঝে কিছু তরকারিতে দিলে অমৃত লাগে, ওই জন্যে।
আমরা আম এটা খুলে নিব। যে কোনো টক টক ইয়ে করলে এটা এই যে পাথর প্রবাদ পাথর ইয়ে হয়ে যায়, মানে কালারটা একটু কেমন যেন হয়ে যায়। সমস্যা নেই, কালার আবার পরে ফিরে আসে, কিন্তু তারপরে দরকার কি। জিভে পানি আসতেছে গাইস, মোবাইলটা ধরছে আমার ছোট ছেলে।
পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি যেহেতু ঝাল আর টকটা বেশি পছন্দ করি তাই টকটা একটু রাখার চেষ্টা করব। এবার সরিষার তেল দিয়ে দিব, তবে অফ ক্যামেরায় আবারও আমি দিয়েছি। আর এই পর্যায়ে এসে পরবর্তীতে আপনারা চাইলে সিরকা বা ভিনেগার ব্যবহার করতে পারেন। আমার যেহেতু বেশি দিন থাকবে না তাই আসলে আমি দিইনি। আর নর্মালি আমি আচারটা একটু বেশি পছন্দ করি, বিশেষ করে টকটা। তেঁতুলের টকটা কিন্তু বেশি খাওয়া ঠিক না, কিন্তু মাঝে মাঝে বাঙালি বলতে কথা জানেন, আচার আমার বেশ ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
ইচ্ছে করলে এখনই খাওয়া যাবে, এই অবস্থা আছে। এই আমের রস, হ্যাঁ তেঁতুলগুলো জাস্ট ওয়াও, এখনই মনে হয় খেয়ে নি। একটু আদা, সামান্য একটু রসুন। আরে না, দেখো এখনই মিশতেছে চিনিগুলা। একটু ঢেকে রাখি।
মাশাল্লাহ, আচারটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি হাঁড়ি পাতিল যা ছিল সমস্ত রান্নাঘরের জিনিসপত্র পরিষ্কার করে নিয়েছি। এর ফাঁকে আচারটা হয়ে গেল আলহামদুলিল্লাহ। আচারটার কালার কিন্তু এখনই বেশ এসেছে, তবে পাঁচফোড়ন দেওয়া বাকি আছে, এটা লাস্টে দিয়ে দিব। এখনই কাদের জিভে জল আসছে বলুন তো? যদি ভালো লাগে সুন্দর একটি মিষ্টি কমেন্ট করবেন, আশা রাখছি। কেমন লাগছে? আর আমার মতো কে কে আচার পাগল মানুষ? আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই, শুকনা মরিচে আমার কাছে পোষালো না, তাই আবার ফাঁকি মরিচটাও দিয়ে দিলাম। আমি কিন্তু চিনি একটু আর অ্যাড করিনি। এখানে কিন্তু তেঁতুলও টক, আমও টক, আর আমড়াটা মিষ্টি অবশ্য আমার গাছের।
সুন্দর একটা স্মেল আসছে, পারো না
হুম।
দেখাও। এই যে এটা ডাম্বেল, মা গো মা ভারী আছে, প্রচুর ভারী গো মাসিমণি।
আমি দুই হাতে আলাদা হয়ে নাই, তুমি এক হাত দিয়ে।
তুমি তো তুমি বাতাস আসলে উড়ে যাবো। হালকার উপর রোস্ট করে দিলাম, মশলা রোস্টের পাশাপাশি মাইশা রোস্ট। ও আসলে সুপার ডুপার টেস্ট হয়েছে আচারটা। আমি একটু ট্রাই করছি, সামান্য একটু তেঁতুল নিয়ে মুখে দিছি। হ্যাঁ হ্যাঁ,
তেঁতুল দিছো? ও,
আমি যখন মাখাইতেছি ক্যামেরাটা ধরছিল নুহর, বলে আমার এখনই এক মগ না জানো এক বালতি বলছে জল এসে পড়ছে, যে এক বালতি পানি আমার মুখে চলে আসছে। এত জানোই সবসময় যে টক খাইতে পছন্দ করে। আসলে কালারটা দেখাও কাছ থেকে, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর।
তুফান হয়েছে, এটা গরম, প্রথমে এটা পড়ছে তারপর এটা পড়ছে।
আসছে গরমটাই আর দিতে।
আমার মনে নাই, মনে থাকে না অনেক কিছু। এবার একদম এটাকে না মানে গুতু গুতু করে ফেলবো না, এটা আস্তই থাকবে, বুঝছো? আস্তে আস্তে নিয়ে নিয়ে খাবা, সেই টেস্ট।
একটা সময় ভিউ হলেও তেমন একটা মানুষ কেউ দেখতো না, ওয়াচ টাইমটা দেখেই তো বোঝা যায়। আজকাল ওয়াচ টাইমটা দেখে মনটা ভরে যায়। সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।